আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা মজার বিষয় নিয়ে পড়তেছিলাম, এটা past indefinite tense. আমরা অতীতকালের অভ্যাসটি used to ব্যবহার করে পড়েছিলাম। আবার এরকম অভ্যস্ত থাকা, অভ্যস্ত ছিল, ছিলাম, ছিলাম, এরকম অভ্যস্ত জিনিসটা থাকা, এরকম আমরা was were দিয়ে, was were used to দিয়ে আমরা করেছিলাম। Was were দিয়ে আমরা অ্যাফার্মেটিভ গঠনটা করেছিলাম, was were used to দিয়ে অ্যাফার্মেটিভে গঠনটা করেছিলাম past indefinite tense. এক্ষেত্রে আমরা করব was were দিয়ে, was were used to দিয়ে past indefinite tense নেগেটিভ গঠনটা করব। সরি, এক্ষেত্রে আমরা করব Interrogative গঠনটা, Interrogative গঠনটা আমরা করব। তো এক্ষেত্রে Interrogative গঠনটা কি, এটা কিন্তু খুব সহজ। যে আমরা কি করেছিলাম, যখন আমরা ওয়াজ ওয়াজ ওয়ার দিয়ে করেছিলাম, I was student, Interrogative করলে ওয়াজ ওয়াজ ওয়ারটা সাবজেক্টের পূর্বে নিয়ে আসছে, ঠিক এটাই সাবজেক্টের পূর্বে নিয়ে আসবো, আর কিছু না, একদম সহজ। অতীতে অভ্যস্ত ছিল না কিন্তু এখন আছে, অতীতে অভ্যস্ত ছিল না কিন্তু এখন কি আছে, এরকম বোঝাতে এটা ঘটনা। যেমন ওয়াজ ওয়ার নিয়ে আসলাম, পরে সাবজেক্ট, পরে used to, হ্যাঁ পরে কি নিয়ে আসবো, ইউজ টুর পরে ওয়াজ ওয়ার দিয়ে যদি হয় পরে এক নং ভার্বের সাথে আইএনজি হয়, মূল ভার্বের সাথে ভার্বের প্রেজেন্ট ভার্বের সাথে আইএনজি হয়, অবজেক্ট থাকলে দিব, বাকি অংশ থাকলে দিব, কিন্তু প্রশ্নবোধক অবশ্যই আমাকে কি করতে হবে, দিতে হবে। তাহলে এটা কি বাস Interrogative একদম সহজ। আমরা আগে অ্যাসার্টিভ কি করেছিলাম, অ্যাফার্মেটিভ কি করেছিলাম, I was used to playing cricket, আমি ক্রিকেট খেলতে অভ্যস্ত ছিলাম, আমি ক্রিকেট খেলতে অভ্যস্ত ছিলাম। তো Interrogative করলে খালি ওয়াজটা পূর্বে নিয়ে আসতো, ওয়াজটা পূর্বে নিয়ে আসবো। আমি কি ক্রিকেট খেলতে অভ্যস্ত ছিলাম, তাহলে was I used to playing cricket. আমি কি হাঁটতে অভ্যস্ত ছিলাম, was I used to walking, আমি কি হাঁটতে অভ্যস্ত ছিলাম। আমি কি যুদ্ধ করতে অভ্যস্ত ছিলাম, was I used to fighting, আমি কি যুদ্ধ করতে অভ্যস্ত ছিলাম। অর্থাৎ আমি এমন ছিলাম না কিন্তু এখন এমন হয়ে গেছি। হ্যাঁ, আমি কি ধূমপান করতে অভ্যস্ত ছিলাম, was I used to smoking, আমি কি ধূমপান করতে অভ্যস্ত ছিলাম। আবার এখানে আরেকটা উদাহরণ দিচ্ছি, সে কি নদীতে মাছ ধরতে অভ্যস্ত ছিল, সে কি নদীতে মাছ ধরতে অভ্যস্ত ছিল। তাহলে যদি এটা আমরা অ্যাফার্মেটিভ করতাম, he was used to fishing in the river, সে নদীতে মাছ ধরতে অভ্যস্ত ছিল। তাহলে ওয়াজ ওয়ার থাকলে এটা শুধু সাবজেক্ট পূর্বে আমরা নিয়ে আসছি, একদম সহজ। এটা আরো ইউজ টুর চেয়ে এটা আরো সহজ। তাহলে ওয়াজটা শুধু সামনে নিয়ে আসলাম, হ্যাঁ শুধু used to দিয়ে করার চেয়ে ওয়াজ ওয়ার পরে used to এটা আরো সহজ। তাহলে was he used to fishing, fish অর্থ মাছ আমরা জানি, আবার ফিশ এটা ভার্ব, ফিশ এটা কি ভার্ব, মাছ ধরা, মাছ ধরা। আমরা হ্যান্ড অর্থ হাত জানি, হ্যাঁ হাত দিয়ে কোনো কিছু করা, এটাও কিন্তু ভার্ব। আমরা আই অর্থ চোখ জানি, আই দিয়ে চোখ কোনো কিছু দৃষ্টি অবলোকন করে, এটা কিন্তু আবার ভার্ব, ঠিক আছে। এরকম করতে আমরা লেগ অর্থ পা, আবার এটা কিন্তু ভার্ব, যে পা দিয়ে নড়াচড়া করা, কোনো কিছু করা, হাঁটা বা কিছু করা, ঠিক আছে, মুভ করা। তো যাই হোক, ফিশ এটা যেমন মাছ, আবার এটা ভার্ব, ওই জন্যই আমরা ওয়াজ দিয়েছি, সাবজেক্ট দিয়েছি, ইউজ টু দিয়েছি, ফিশের সাথে আইএনজি যুক্ত করেছি, পরে নদীতে ইন the river করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ।